সুগন্ধি প্রেমী যারা আছি তারা পারফিউম অয়েল রোলার ব্যবহার করব নাকি স্প্রে ব্যবহার করব, এটাই আমরা অনেকে চিন্তা করতে পারি না। আসসালামু আলাইকুম, আমি আরিফ বিল্লাহ Tahsin's থেকে। মূলত আমরা এই পারফিউম অয়েল যেটা আছে এটা রোলার ব্যবহার করব নাকি স্প্রে ব্যবহার করব, এইটা একটা দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি আমরা। তো মূলত আমাদের চাহিদা কি, আমরা অনেকেরই চাহিদা থাকে যে আমাদের প্রজেকশন বেশি হবে এবং লাস্টিং এই প্রজেকশন বেশি আমাদের দরকার হয়। তো যাদের প্রজেকশন বেশি দরকার হয় তাদের জন্য স্প্রেটাই সর্বোত্তম। আর যাদের আমার লাস্টিং বেশি প্রয়োজন, যে অনেক দীর্ঘস্থায়ী লাস্টিং করবে, তাদের জন্য রোলার রোল অনটা সবচেয়ে বেটার অপশন। কারণ রোল অনের ভিতরে একবার র পারফিউম অয়েলটা থাকে, আর এই র পারফিউম অয়েলটা অনেক দীর্ঘস্থায়ী পর্যন্ত লাস্টিং করে, ছয় থেকে আট ঘন্টা এর দীর্ঘস্থায়ী হয়। অনেক সময় জামা কাপড় লাগানোর কারণে একদিন পরেও লাস্টিং পাওয়া যায়। আর যারা আমরা যে চাই যে না অয়েলটা অনেক দূর পর্যন্ত ছড়াক, তাদের জন্য হয়েছে আপনার স্প্রে। স্প্রেটা ইথানল থাকার কারণে এটা খুব প্রজেকশন করে এবং ঘ্রাণটা চতুর্দিকে ভালো মতো ছড়ায়। সবাই আশেপাশে যারা আছে তারাও জানতে পারে যে কি ঘ্রাণে আপনি এখানে আসছেন বা কি পারফিউম আপনি ব্যবহার করছেন। এই কারণে মূলত আমরা যারা যাদের লাস্টিং প্রয়োজন তারা রোল অন ব্যবহার করবো এবং যাদের প্রজেকশন প্রয়োজন তারা স্প্রে ব্যবহার চেষ্টা করবো ইনশাআল্লাহ।